আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর রসুন হাটায়। আজকের তারিখ সাতই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন। আপনারা যারা রসুন ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি রসুন হাটায়। তো দর্শক, চলুন আমরা প্রান্তিক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার, রসুনের বাজার। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এই রসুনের সাইজগুলো কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। কাকা, কত বলছে আজকে রসুন?
সাত হাজার দুইশো তিনশো এরকম দাম হচ্ছে।
সাত হাজার দুইশো থেকে তিনশো বলছে। বিক্রি করেননি কেন?
না দিনই কো দামে হয়নি কো,
দামে হয়নি না? কত হলে বিক্রি করবেন আপনি?
দেখি আমার আটের উপরে নেই।
আটের উপরে। দর্শক, আটের উপরে হলে কাকা বিক্রি করবে বলছে। এখানে আরেকটা দেখছি, এটা হচ্ছে বড় সাইজের রসুন। ভাই, কত বলছে আজকে এটা?
সাড়ে সাত তিন সাত হাজার আটশো নয়শো।
সাত হাজার আটশো পর্যন্ত বলছে। বিক্রি করেননি কেন? বিক্রি করেননি কেন?
আট পার হলে আমি বিক্রি করবো বলে বসে আছি।
আটের উপরে গেলে কেন বিক্রি করবেন? দর্শক, এটা কিন্তু আজকের বাজারে আট আট হাজার বলেছে। তো ভাই বিক্রি করেননি, বলছে যে আটের উপরে গেলে নাকি বিক্রি করবে। এটা কত বলছে আজকে এটা?
আট হাজার হচ্ছে গড়, মানে সাত সাড়ে সাত হাজার হচ্ছে।
আজকে বাজার কম না বেশি?
দাম সাড়ে আট হাজার কাকা, সাড়ে আট।
কমই লাগছে তো। কম না, একটু কম। দর্শক দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখি কত যাচ্ছে। ভাই, কত এটার বাজার আজকে?
সাত হাজার
সাত হাজার বলছেন। বিক্রি করেননি কেন?
দামে হয়নি তাই বিক্রি করি।
আরো দাম চাচ্ছেন না? কত হলে বিক্রি করবেন আপনি?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার বিক্রি করবেন। দর্শক, এটা কিন্তু সাড়ে সাত সাত হাজার ভাই দাম চাইছে, হয়নি এখনো। সাড়ে সাত হাজার, দেখা যাক কত হয়। ভাই, কত যাচ্ছে আজকে রসুনের বাজার? কত বলো?
ভাই রসুনের দাম বললো সত্তর, একশো
কত? সত্তর,
একশো সত্তর টাকা কেজি।
মানে একশো সত্তর টাকা কেজি। দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকে রসুনের বাজার কত যাচ্ছে। আজকে রসুনের বাজার
রসুনের বাজার আজকে গেছে সাত হাজার দুইশো তিনশো
সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো।
তিনশো উপর বাজার, নিচের বাজার ছয় হাজার।
এটা হচ্ছে উপর বাজার। আর নিচে বাজার কত? নিচের বাজার ছয় হাজার। তো দর্শক, এই ছিল কিন্তু তাহেরপুর হাটে আজকে রসুনের বাজার। পরবর্তী রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।